কিছুদিন আগে আমি ঢাকা গাজীপুর প্রোগ্রাম করে আসতেছি, জয়দেবপুর রেল স্টেশনটা ক্রস করতেছি, দেখি 8-10 জন টুকায় ফুলাপান, মুখে লাল কাপড় বাইদা, হাতে দাও লইয়া ডাকাতি করতেছে। ওপেন গাড়িতে বসে আমার চোখের সামনে হইতেছে, রিস্কাতে মানুষ লামায় দাও ধরে ধরে জিনিস নিতেছে। 10 হাত দূর দুই গুন্ডা বাহিনী খারাপ, পুলিশের পোশাক পইরা। তখন আমি বললাম যে স্যার, আপনাদের সামনে ডাকাতি হইতেছে, আপনারা এখানে দাঁড়ানো, একটু যান হেল্প করেন। আমার উত্তর দেয়, যেই জাতি পুলিশের উপরে হামলা করে এদের নিরাপদ পুলিশে দিব কেমনে? তখন আমি বুঝছি যেটা শেখ হাসিনার অবৈধ সন্তান। এরা অবৈধ সন্তানগুলি এখনো বাংলাদেশে আছে। এই কুত্তা বাহিনীগুলাকে যতদিন পর্যন্ত স্বরাষ্ট্র যারা আছেন, এখনকার সরকার যারা আছেন, যদি কুত্তা বাহিনী চেঞ্জ না করেন বিপদ কিন্তু সামনে আছে। কারণ এরা জনগণের এখন হেফাজত করে না, কারণ টাকা নাই। আগে তো রাস্তায় সাদা করছে, এখন ডাকাতি ওপেন বাইরে গেছে, প্রতিটা জায়গাতে ডাকাতি হইতেছে। আপনারা জানেন, রাস্তা দিয়ে আমরা চলি, বহু বক্তাদের গাড়ি এখন রাস্তায় রাস্তায় আটকাইতেছে, ডাকাতি হইতেছে। কেডা করা? ওই যে অবৈধ সন্তান রয়ে গেছে, ডাকাতি তারা করতেছে, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেছে। এজন্য আমি সরকারকে বলবো, রাস্তাঘাটের দিকে একটু নজর দেন, কারণ পুলিশ থাকলেও আমরা উত্তর দেয়, যেই জাতি পুলিশ মারে এই জাতি পুলিশ জাতির হেফাজত করবো কেন? তোরে কি জন্য এখানে চাকরি দিছে? তুই জনগণের বন্ধু, জানমালের হেফাজত করবি, তুই খেয়ানত করতেছস। মূল উদ্দেশ্যটা না। আগে ডিউটি পালন করছে, রাস্তার থেকে সাদা তুলছে, এখন ডিউটি পালনও করে না, সাদাও লয় না। বলতে হবে, হক কথা বলতে হইব। এতে কি হইল না হইল এটা দেখার সময় না, কিন্তু কথাগুলি আপনি বলতে হবে। রাস্তায় আমরা চলি, রাস্তায় রাস্তায় ডাকাতি হইতেছে, এখন জায়গায় জায়গায় ডাকাতি হইতেছে। কেন ডাকাতি হবে? পুলিশ কেন? পুলিশের দায়িত্ব কি পালন করে না কেন? এর মূল তদন্ত করা দরকার আছে না নাই? কেন দায়িত্ব পালন করবে না? বেতন দেয় না, প্রয়োজনে বেতন বাড়ায় দেন, এরপরে যদি দায়িত্ব পালন না করে বুঝবেন অবৈধ সন্তান, আম্মাজানের অবৈধ। এদেরকে যতদিন এখানে রাখা হবে এই জাতির শান্তি হবে না। এই জন্য চেঞ্জ করা দরকার। 16টা বছর নির্যাতন কি কম করছে? কথা কয় না। 16টা বছর এত নির্যাতন করছে, এত নির্যাতন করছে বলার মতো না। ওয়াজ মাহফিলে হক কথাটা বলতে পারছি না। লামার পরে কইতো আসেন টানা একটু বইয়া চা খাইয়া যান, এরাই কইতো। আইসা দাঁড়ায় থাকতো, কি ওয়াজ করি এরা শুনতো, কিছুক্ষণ পরে এরা দৈরা নিয়ে যেত। আমার প্রশ্ন হল, জেল হাজত হলো চোর বাটপার চুরি ডাকাতি যারা করে তাদের জন্য হলো জেলখানা, ঠিক না? জেলখানায় থাকবে চোর বাটপার বদমাশ যারা করবে বিচার সব থাকবে, ঠিক নেই? কিন্তু এখন জেলখানার ভিতরে 16 বছর কোনো চোর ডাকার বদমাশ ছিল না, জেলখানাগুলা ছিল আলেমদেরকে দিয়া ভরপুর।
আলেম দিয়া সব জেলখানা ভরাইছে। যেখানে থাকার কথা ছিল সুর বদমাশ, সেখানে ছিল আলেমরা। কিন্তু আফসোসের ব্যাপার হলো সব আলেম নয় গো, সব আলেম জেলে যায় নাই। হক্কানি আলেমদেরকে দিয়া জেল বড়ছে, কেন বন্ড আলেম দিয়া জেল বড়ে নাই, কোন টিকলিওয়ালারা দিয়া জেলখানা বড়ে নাই। 16 বছরে কোনো টিকলিওয়ালা জেল থেকে বেরিয়েছে? 16 বছর কোনো টিকলিওয়ালা আয়না করতে বেরিয়েছে? কোনো বাউল বেরিয়েছে? কোনো ফাউল বেরিয়েছে? সব বড় বড় আলেমরা বেরিয়েছে। যারা কোরআনের সঠিক ব্যাখ্যা সমাজে দিত তাদেরকেই জেলখানায় ঢুকায় রাখতো বছরের পর বছর। কি পরিমাণ নির্যাতন! বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার আলেমরা, সবচেয়ে বেশি। আর বাংলাদেশে যদি সবচেয়ে বেশি শাহাদাত বরণ করে থাকে, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া। বাস্তব না বাস্তব? বাংলাদেশে শাহাদাত বেশি বরণ করছে এই শহীদ বাড়িয়ার মানুষ। এই জন্য এটাকে ব্রাহ্মণবাড়িয়া নয়, এটাকে শহীদ বাড়িয়া বানাইতে হবে। ব্রাহ্মণ শব্দ রাখা যাবে না, এটাকে শহীদ বাড়িয়া হিসেবে স্বীকৃতি দিতেই হবে, ঠিক না? ইসলামের জন্য বেশি যদি রক্ত ঝরায়া থাকে এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ইতিহাস আমরা ভুলে যাই নাই, ইতিহাস আমাদের চোখের সামনে বারবার ঘুরপাক খায়, আমরা কেমনে ভুলে যাই? 22 জন 23 জন মানুষ আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে পাখির মতো কুত্তা বাহিনী গুলি করে মারছে, এরাই তো গুলি করে মারছে, কেমনে সহ্য করি বলেন? এগুলা তো অন্তর থেকে যায় না। এই জন্য তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, এই পৃথিবী চিরস্থায়ী না, চিরস্থায়ী না। পৃথিবীতে আগেও কেউ থাকতে পারছে না, এখনো থাকবে না, ভবিষ্যতেও থাকবে না, চলে যেতে হবে রে, কেউ থাকতে পারবে না। তবে যাই না রাখো, যারা জুলুম করছ, বেইনসাফি করছ, আমার বায়েরা বাবারা, আমি জানি আমার কথায় অনেক মানুষের কলিজায় আঘাত লাগছে, কারণ সব মানুষ যেখানে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এরকমটা না, এখানে কিন্তু আম্মাজানের লোকও আছে। আম্মাজানের লোক যারা আছে এরা কি আমার কথা ভাল লাগতেছে? করল্লার জুস খাইছেন আপনারা? আমি খাই, আমি করল্লার জুস খাই, এই জন্য দেখেন আমার শরীর কত মোটা, এইটি খাইয়া খাইয়া শরীর সিপাইছি। তো করল্লার জুস খাইলে পরে মুখটা একটা বেসকি মারে, এমন বেসুলা লাগে খাইলে পরে, বোঝা যায় এটা মজা তো না, ওই মুখটার একেবারে বেজ্জতি করে লায়, মজা লাগে না। ঠিক এরকম লাগে যখন আম্মার কথা কওয়া হয়, আম্মার দলের লোকদের কাছে ঠিক ওই করল্লার জুস খাইলে যেরকম লাগে এরকম লাগতেছে। আপনাদেরকে বলবো যে সময় ঘুমাইবেন বালিশের সঙ্গে মাথা লাগায় আরেকবার এই কথাগুলি একটু রিপিট করবেন যে পৃথিবী তো ভাই চিরস্থায়ী না, ক্ষমতা যারা অতীতে দেখাইছে কেউই চিরস্থায়ী থাকতে পারছে না। ফেরাউন 90,000 শিশুরে জবাই করছে, নবজাতক শিশু, মুসা নবীর আটকানোর জন্য 90,000 শিশু মাইরা নীল নদের পানি লাল করছে।
বলুন, সেই ফেরাউন থাকতে পারছে? খুদা দাবি পর্যন্ত করছে। যেই ফেরাউনকে বলা হয়তো প্যারাক ফেরাউন, মানুষের ধরে ফেরাক মারত, নিজের স্ত্রী আসিয়ারে পর্যন্ত ফেরাক মারছে। সে কত বড় জাহেল জালেম ছিল, সেই ফেরাউনটাও আল্লাহ সুবায়া মারছে। নমরুদ পৃথিবীর ইতিহাসে আরেক জালেম ছিল, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলাইছে, কত নির্যাতন করছে, সে আল্লাহর সাথে যুদ্ধ পর্যন্ত করতে চায়। সেই নমরুদ পৃথিবীতে থাকতে পারছে না, ধ্বংস করে দিছে। বাস্তব না বাস্তব? এই যে সিরিয়া, সিরিয়া বিজয় হইছে না, কত নবজাতক শিশুর থেকে নিয়া কত শিশু মারছে। এই যে যেটার পতন হয়েছে আমরা বলে লেছি, বাশার আল আসাদ। এই লোকটা এত রক্ত পিপাসু ছিল যে তার রক্ত না জড়াইলে তার মনে করেন পিপাসা নিবারণ হইতো না। এত মানুষ তার দেশে মারছে, বেশিরভাগ হইল শিশু, নির্যাতন করছে। এবং জেলখানাগুলি এখন ফেসবুকের মাধ্যমে দেখতেছি, মানুষগুলাকে এমন নির্যাতন করছে যা ইতিহাস বিকৃত। অনেক মানুষ জেলখানাতে যখন বাইর করছে, মানুষ নিজেই তার নিজের নাম বলতে পারে না, স্মৃতি হারাই নিচ্ছে, পাগল হয়ে গেছে মানুষ। এমন নির্যাতন করছে, প্রতিটা জেলখানার ভিতরে মানুষগুলাকে শিকল দিয়া বাইন্ধা রাখছে, কঙ্কাল হয়ে গেছে। জুলুম একটা সময় কিন্তু শেষ। আপনারা যারা আম্মার ভক্ত দল করেন ভাই, কতগুলা মানুষ আয়না করে রাখছে, কত মানুষগুলাকে নির্যাতন দিনের পর দিন করছে। এমনি কি সরকার পতন হয়েছে? মানুষের খুব দিন তো দিন বাড়তে বাড়তে একটা পর্যায়ে বিস্ফোরণ হয়েছে। না হলে আওয়ামী লীগের মতো বিশাল বড় একটা ক্ষমতার দল এত তাড়াতাড়ি এই পতন হইল কেন? একদিনে হয়েছে না, যেটা বিস্ফোরণ হয়েছে। মানে জুলুম চিরদিন না। আল্লাহ বলেন যে ওয়াসসামা ইজাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। চারটা কসম করছে। কয়টা কসম? ওয়াসসামা ইজাতিল বুরুজ, নক্ষত্রের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, পরকালের কসম, যেদিন আমি বিচার করব সেই দিনের কসম, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই আয়াতে দুইটা কসম, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। যেই দিনটা তোমাদের সামনে ঘুরে ঘুরে আসে, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা। চারটা কসম করে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারী বলতে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। বলুন কার প্রতি অভিশাপ? জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। যেখানে আল্লাহ অভিশাপ দিছে সেখানে কি মনে করেন ছাইরা দিব? কথা হয় না। আমার যুবক বায়না, মালিক কাউরে অতীত ছাইরা দেয় নাই, ভবিষ্যৎ এই সরকারকেও বহু ছাড় দেওয়া হয়েছে, বহু 16 বছর খালি ছাড় দিছে, কিন্তু আল্লাহ ছাইরা দিছে না। কথা কইনা দি।
এর একটা কারণ হলো, পৃথিবীর মানুষ তুমি যেদিন বুঝবা যে এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না, আমি থাকবো না, আমার দাদা ছিল না, বাবা ছিল না, আমিও থাকবো না, এই কথাটা যখন তোমার মাথায় ঢুকবে তখন তোমার দ্বারায় অপরাধ করা সম্ভব হবে না। আমি যদি বুঝি আমি পৃথিবীর জমিনে বেশি দিন থাকবো না, চলে যেতে হবে, চলে যেতে হবে, তাহলে ওই মানুষটা কি নেক্সট টাইমে অপরাধ করবে? কথা কই না দি। কারো যদি মরণের ভয় থাকে অপরাধ করতে পারবে না।